সূর্য যেমন পূর্ব দিকে ওঠে, এটা প্রতিষ্ঠিত সত্য। মুখ্যমন্ত্রী প্যাথোলজিক্যাল লায়ার, হ্যাবিচুয়াল লায়ার, এটাও প্রতিষ্ঠিত সত্য।
মুখ্যমন্ত্রী বলছিলেন দুদিন আগের ঘটনা যে সিপিএম এর আমলে আমাকে শারীরিক নির্যাতন সহ্য করতে হয়েছে, বিজেপি মানসিক নির্যাতন করছে, ঠিক কি তাই?
দেখুন, মুখ্যমন্ত্রীর এখন পায়ের তলা থেকে মাটি সরে গেছে, এখন আবল তাবল যা পারছে করছে। মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পর থেকে এ ধরনের নাগরিক আন্দোলন এবং সার্বিকভাবে মানুষের পার্টিসিপেশন একটা আন্দোলনকে কেন্দ্র করে এই জিনিস মুখ্যমন্ত্রী দেখেন। এখানে রাজনীতির ব্যাপার নেই, এখানে একটাই মানুষের দাবি, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এর মধ্যে কোনো রাজনীতি নেই এবং এই পদত্যাগ চাওয়ার কারণটার পেছনেও কোনো রাজনীতি নেই। বাংলার মঙ্গলের জন্য বাংলার মানুষ আজকে এই আওয়াজটা তুলেছে। কারণগুলো তো বুঝতে হবে। একজন মুখ্যমন্ত্রী, একটা ঘটনা ঘটছে, তারপরে মুখ্যমন্ত্রী এবং তার গোটা প্রশাসন অপরাধীদের আড়াল করার চেষ্টা করছে, ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। আজকে যে কায়দায় ডেড বডিটাকে নিয়ে যাওয়া হয়েছিল, দ্বিতীয়বার পোস্টমর্টম করতে দেওয়া হলো না, পরিবারকে যে প্রভাব তার উপরে বিস্তার করা হয়েছিল, এগুলো আমরা সবটা জানি। এবং ওই টালা থানাতে আমার মনে আছে, সেই সময় আমি যখন বেরোলাম ওখান থেকে অনেক চেষ্টা করেছিলাম আমরা আটকানোর। তার বাবা মার সাথে আগে কথা বলি, ওর বাবা মা তো আগে রাজ্য সরকারের উপর আস্থা রাখছিল, কিন্তু সেই সময় বেরোনোর মুহূর্তে ওদের গাড়িতে যেভাবে চাপড় মেরে মেরে যেভাবে গাড়িটাকে বার করে নেওয়া এবং যে মানে একদম তড়িৎ গতিতে বেরিয়ে যাওয়া, সেখানে ওর বাবার মনে একটা সন্দেহ হয়, মায়ের মনে একটা সন্দেহ হয়। ওর বাবা আমাকে তখন ফোন করে, আমার ফোনে আমাকে তখন বলে আপনি কোথায় আছেন? তাই বলে আমি জাস্ট বেরোচ্ছি, বলে আপনি একবার টালা থানার সামনে আসতে পারবেন? আমি সঙ্গে সঙ্গে যাই, সজলদাকে ফোন করি, অগ্নিমিত্রাদিকে ফোন করি, অর্চনাদি খানিকক্ষণ আগে বেরিয়ে গেছিলেন, প্রোগ্রাম ছিল বলে। সজলদার বাবা সেই সময় মৃত্যুসজ্জায়, তখনও মারা যায়নি। প্রদীপবাবু মৃত্যুসজ্জায়, সেই অবস্থায় সজলদা নার্সিংহোমে না গিয়ে গাড়ি ঘুরিয়ে সোজা টালা থানায় আসে, অগ্নিমিত্রা দিয়ে আসে। ওদের আসতে 5 মিনিট দেরি হয়েছিল, সেই মুহূর্তে আমি ছিলাম। সেই সময় দেখি হঠাৎ করে পুলিশের একজন একটা ফোন এগিয়ে নিয়ে আসছে, সেখানে নামটা স্পষ্ট উঠছে, কাউন্সিলর শঙ্কু বলে, তৃণমূলের একজন কাউন্সিলর পানিহাটি। তাকে প্রভাব ক্রিয়েট করার জন্য, একটা প্রেশার ক্রিয়েট করার জন্য ফোনটা বাবার দিকে এগিয়ে দিচ্ছিল। আমি যেই তাড়া করি ভেতরে চলে যায়। এই যে ঘটনাগুলো, এবং ওর বাবা মা যখন বললো, যখন বডি যদি না নিয়ে আসেন আমরা এখান থেকে রাজভবন যাব, আমি ওদের গাড়ির ড্রাইভিং সিটে বসি, আমি ওদের ড্রাইভারকে বলি আপনি আমার গাড়িটা চালিয়ে আনুন। যখন বেরোতে যাচ্ছি সামনে পুলিশের 4-5টা গাড়ি দিয়ে রাস্তাটাকে ব্লক করে দিয়ে একটা বিদিকিচ্ছিরি পরিস্থিতি, আশপাশের জায়গা থেকে সমস্ত লোকজন তাদের লেঠেল বাইরে নিয়ে এসে একটা বিদিকিচ্ছিরি পরিস্থিতি তৈরি করা। তা আমার বলার উদ্দেশ্য হচ্ছে প্রশাসনিক স্তরে পুলিশ এবং গুন্ডাদেরকে একসাথে সম্মিলিতভাবে এই বিষয়গুলোকে রোখার তাদের দায়বদ্ধতা কেন, বা তাদের এই প্রচেষ্টাটা কেন? একটা খুন এবং ধর্ষণের ঘটনা ঘটেছে, সরকার যদি চায় যে দোষীরা শাস্তি পাক, সরকার তাহলে এই বিষয়গুলোকে ধামাচাপা দিতে চাইবে কেন? পোস্টমর্টম সন্ধ্যাবেলায় করা, নিয়ম কানুন না মেরে যেই হসপিটালে ঘটনা ঘটেছে সেই হসপিটালেই পোস্টমর্টম হচ্ছে। তো এই অনেক কিছু বিষয়, এবং আমরা তো প্রত্যেকটা দিন এক একটা জিনিস দেখতে পাচ্ছি, বিভিন্ন জিনিস উঠে আসছে যে কিভাবে বিষয়গুলোকে ধামাচাপা দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের হিয়ারিং চলাকালীন বলছে যে ওই আমরা তো সেই সময় ছিলাম এবং দেখেছি ইনকোয়েস্টের পরে যে তোমার ইনকোয়েস্টের পরে যখন পোস্টমর্টম হয়, যেই যে চালানটা ইনকোয়েস্টের পরে, সেই চালানটা এখন পাওয়া যাচ্ছে না। হাইকোর্টে যখন হিয়ারিং হয়েছিল চালানটা দেখানো হয়েছিল কোর্টে।
এখন সিবিআই বলছে স্টেট আমাদের যে কেস ডায়েরি দিয়ে তার মধ্যে চালান ছিল না, রাজ্য সরকার বলছে আমরা চালানটা খুঁজে পাচ্ছি না। এ হেন পরিস্থিতি প্রশাসনিক তরফ থেকে বিষয়গুলো ধামাচাপা দেওয়ার প্রয়োজন পড়ছে কেন? তাই তো স্পষ্টভাবে বলা যায় যে প্রশাসনিক মদতে গোটা ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার একটা প্রচেষ্টা চলছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাওয়াটা কোনো রাজনৈতিক বিষয় হতে পারে না, এটা বাংলার মানুষের সর্বসম্মত দাবি। যে প্রশাসক বা যে প্রশাসন এই সমস্ত অন্যায়, এই অবিচার, এই অত্যাচারগুলোকে ধামাচাপা দিতে চাইবে, সেই প্রশাসন বা প্রশাসক এই বাংলার মাটিতে তাদের কোনো স্থান হবে না। এটাই বাংলার মানুষ চিৎকার করে বলছে। এর সাথে রাজনীতিকে গুলিয়ে দেওয়া ঠিক হবে না।
বেশ, আমি রাজনীতির প্রসঙ্গে আজকের একটা ঘটনা বলছি। জুনিয়র ডাক্তাররা মেল কখন করেছিল, তারা মেল কখন পেয়েছিল, এ নিয়ে বাকবিতণ্ডা চলছে, কিন্তু তাদের দাবিতে অনড়, তারা 5 দফা দাবি সেটা করেছে। কিন্তু চন্দ্রিমা ভট্টাচার্য 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে প্রেস করে বলেছেন এই ভুল সময় মেল, কালকে মুখ্যমন্ত্রীকে বসিয়ে রাখা, সবটাই তো রাজনীতি হচ্ছে।
দেখুন, বারংবার একটা স্পষ্ট কথা বলছি, সরকার যদি মনে করে যে তারা যেভাবে ডিকটেট করবে আন্দোলনকারীরা সেভাবে চলবে, এটা হতে পারে না। অন্যায় সরকার করেছে, ভুল সরকার করেছে, ক্ষোভ সরকারের বিরুদ্ধে, নমনীয় সরকারের হওয়া উচিত। যেভাবে তাচ্ছিল্যভাবে একটা মেল পাঠিয়ে তাদেরকে আসতে বলা হয়েছিল, অত্যন্ত অবমাননাকর। তাদের যে দাবিগুলোর মধ্যে আমি কিন্তু অযৌক্তিক কিছু খুঁজে পাচ্ছি না। তারা বলছে মিটিংটাকে লাইভ স্ট্রিমিং করতে হবে, সরকারের কি ভয়? যদি মিটিংটা লাইভ স্ট্রিমিং হয় সরকারের ভয়টা কি? ওরা তো ট্রান্সপারেন্সি চেয়েছে।
না, উনি বলেছে শর্ত সাপেক্ষে এভাবে বসা যাবে।
শর্ত সাপেক্ষ তারা যে কথাগুলো বলতে তার মধ্যে অযৌক্তিক কিচ্ছু না। ওরা ঠিক করে দেবে কি শর্ত হবে না হবে। দোষ করেছে সরকার, সরকারের বিরুদ্ধে আন্দোলন, নমনীয় হবে আন্দোলনকারীরা, নমনীয় হতে হবে সরকারকে, সরকারকে মাথা নোয়াতে হবে। সরকার যদি আজকে মুখ্যমন্ত্রী যদি মানবিক হতেন, মুখ্যমন্ত্রী নিজে চলে যেতেন সেখানে গিয়ে, তোমাদের কি দাবি দাবা আছে বলো, আমি সরকারের প্রশাসনিক প্রধান হিসেবে আমি চেষ্টা করছি কতটা কি করা যায়। সেই প্রচেষ্টাটা পর্যন্ত তিনি দেখাচ্ছেন না। ডাক্তারদের সাথে একটা শত্রুতার বাতাবরণ তৈরি করছে, তার দলের তরফ থেকে একটা প্রচেষ্টা তৈরি হচ্ছে ডাক্তারদের বিরুদ্ধে সাধারণ মানুষকে খেপিয়ে তোলে। ডাক্তাররা এত আন্দোলনের পরেও কিন্তু এমার্জেন্সি ট্রিটমেন্টগুলো করছে, মিথ্যা কথা বলে বিভিন্নভাবে মিসলিড করে তারা এই বিষয়গুলোকে করছে। দেখুন, আমরাও চাই না যে ডাক্তাররা পেশেন্ট দেখবে না, এটা আমরাও চাই না। আমরাও চাই ডাক্তাররা পেশেন্ট দেখুক, তারা তাদের কাজকর্ম করুক। কিন্তু ডাক্তারদের সাথে একটা বিমাতৃসুলভ আচরণ করা হবে, দিনের পর দিন তাদের সাথে একটা তুচ্ছ তাচ্ছিল্য করা হবে, তাদের কোনো সেফটি সিকিউরিটি থাকবে না, কোনো কিছু থাকবে না। তাদেরও তো ন্যূনতম কিছু দাবি দাবা থাকতে পারে এবং তার মধ্যে তো কোনো অযৌক্তিক কোনো কিছু নেই। অযৌক্তিক থাকলে সরকার বলুক যে এটা অযৌক্তিক দাবি, সেটাও তো সরকার বলছে না।
বেশ, আমার শেষ প্রশ্ন, পুজোয় ফিরুন, আলোয় ফিরুন, উৎসবে ফিরুন, মুখ্যমন্ত্রীর বার্তা 31 দিন হয়ে গিয়েছে, এবার পুজোয়।
এটা যদি মানুষ হতেন, আমি জানি না মুখ্যমন্ত্রী কোন প্রজাতির, কিন্তু যদি মানুষ হতেন এই কথা বলা সম্ভব না। এই গোটা রাজ্যটা জুড়ে প্রত্যেক কটা মানুষকে জিজ্ঞাসা করুন তো, আমি তোমাকে বলছি এই ধর্মতলা চত্বরটা, এই জায়গাটা এই সময়তে পুজো আর কয়েক মাস বাকি, মানুষের কেনাকাটির ভিড়ে এই জায়গাটা একদম মানে মানুষজন চলাফেরা করতে, দেখুন তো সেই জায়গাগুলো সাধারণ মানুষের মধ্যে সে উৎসাহ উদ্দীপনা কোনোটা নেই। কারণ প্রত্যেক কটা মানুষ এই ঘটনাতে তারা ব্যথিত, তারা মর্মাহত, তারা সবাই চায় যে বিচারটা হোক, তারা সবাই দেখেছে সরকারের তৎপরতা।
দোষীদের আড়াল করার ক্ষেত্রে। তাই সার্বিকভাবে সাধারণ মানুষ চায় যে এই ঘটনার বিচার হোক, এর তদন্ত হোক, তিলোত্তমা যেন বিচার পায়। এই ঘটনার আবহে যদি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, একজন মহিলা মুখ্যমন্ত্রী বলেন যে এক মাস হয়ে গেছে, এবারে উৎসবে ফিরুন, বাংলার মানুষ চেঁচিয়ে বলছে তো 13 বছর হয়ে গেছে, অনেক সহ্য করেছি আপনাকে, এবার আপনি এখান থেকে বিদায় নিন। মুখ্যমন্ত্রীকে এগুলো এখন শুনতে হবে। এবং মুখ্যমন্ত্রীকে আমি আপনাকে বলছি, মুখ্যমন্ত্রী কোনো অনুনয় বিনয় করে না, মুখ্যমন্ত্রীকে এই রাজ্যের মানুষ ঘাড় ধরে ক্ষমতা থেকে নামাবে, সেদিন খুব শীঘ্রই আসন্ন।
আর টাকা দেওয়ার বিষয় বলছে, আমি কোথাও তো বলিনি টাকার কথা।
ভিডিও আছে, আমি ভিডিওটা পাঠিয়ে দেবো, যখন আমার ইন্টারভিউটা আপনারা চালাবেন তার পাশে এই ভিডিওটা দেখে দেবেন। মুখ্যমন্ত্রী নিজে বলেছিল ওই মঞ্চ থেকে দাঁড়িয়ে যে আমি ওর বাবা মার সাথে কথা বলেছি, আমি দিতে চেয়েছি, আপনারা যদি কিছু করতে চান আমাদেরও একটা দায়িত্ব আছে, এই সমস্ত বলে টাকা দেওয়ার কথা বলেছিল। এবং সব থেকে বড় কথা, একটি মেয়ে, তার মা বাবা, তাদের আর কেউ নেই পৃথিবীতে, মেয়েটা চলে গেছে, তাদের আর জীবনে পাওয়ার কোনো কিছু নেই, তাদের চাওয়া পাওয়া সবটাই শেষ হয়ে গেছে। তাদের একটা মাত্র এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের একটাই দাবি, বিচার। তারা মিথ্যা কথা বলবে আর মুখ্যমন্ত্রী সত্যি কথা বলবে? যে মুখ্যমন্ত্রী মানে ওকেশনালি সত্যি কথা বলে, সর্বৈব মিথ্যে কথা বলে, আমি তো বলি হ্যাবিচুয়াল লায়ার, প্যাথোলজিক্যাল লায়ার, সেটা বাংলার মানুষ সবাই জানে। সূর্য যেমন পূর্ব দিকে ওঠে এটা প্রতিষ্ঠিত সত্য, মুখ্যমন্ত্রী প্যাথোলজিক্যাল লায়ার, হ্যাবিচুয়াল লায়ার, এটাও প্রতিষ্ঠিত সত্য। কাকে বাংলার মানুষ বিশ্বাস করে বাংলার মানুষ খুব ভালো করে জানে। ওই সন্তানেরা বাবা মার কথাগুলোকে বিশ্বাস করবে না এই প্যাথোলজিক্যাল লায়ার মুখ্যমন্ত্রীর কথাগুলোকে বিশ্বাস করবে?